নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। রেস্টুরেন্টে গিয়ে আমরা অনেকেই কিন্তু চিকেন দো পেঁয়াজার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করেছি, কিন্তু বাড়িতে তৈরি করলে সেই স্বাদটা কিন্তু একেবারেই হয় না। আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বাড়িতে হাতের কাছে থাকা উপকরণগুলো দিয়ে কিভাবে আপনারা তৈরি করবেন এই চিকেন দো পেঁয়াজার রেসিপি, আজকে সেটাই করে দেখাবো। চলুন তাহলে দেরি না করে রেসিপিতে সরাসরি চলে যাওয়া যাক। আমি এখানে এক কিলো পরিমাণে chicken নিয়ে নিয়েছি। চিকেনটা আশা করি দেখে বুঝতেই পারছেন একটু বড় করে আমি কাটিয়ে নিয়েছি। এবার মাংসটায় একটা সিম্পল ম্যারিনেশন করব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। পারফেক্ট বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার হাতের সাহায্যে মাংসটা খুব ভালো করে মেখে নেব। মাংসটা ভালো করে মেখে নেওয়ার পরে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টিং টাইমে রাখব। এবার একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এতে সাদা তেল। এখানে আমি ফোড়নে ব্যবহার করছি গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি ব্যবহার করছি পেঁয়াজ কুচি। বড় সাইজের পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এক থেকে দু মিনিটের জন্য পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। আমার এই চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। ঝালের জন্য আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
ভালো করে আবারও ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিছু রেগুলার মশলা, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমাদের লো করে দিতে হবে, নয়তো নিচ থেকে মশলাগুলো ধরে যাবে। পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা এই কারণেই দিলাম যাতে টমেটো খুব ভালো করে নরম হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে এক থেকে দেড় মিনিট ভালো করে আবারও কষিয়ে নেব। আশা করি মশলার কালারটা দেখে বুঝতেই পারছেন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা দু চা চামচ। মশলার সাথে কাজু বাদাম বাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু বাদাম বাটা দেওয়ার ফলে টেস্ট কিন্তু অনেকখানি ইনহ্যান্স হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমরা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম হাই রেখে চিকেনের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আমার পরিবারে যারা পুরনো সদস্য রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবেসে আমার পাশে থাকার জন্য। চিকেনটা কষাতে কষাতে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব আমি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা যখন ব্যবহার করবেন চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখার। আমি এখানে হাফ কাপ পরিমাণে টক দই ব্যবহার করেছি। মাংসের সাথে টক দইটা ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। আশা করি কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর তৈরি হয়েছে। মাংসটা আমি পাশের ওভেনে শিফট করে এখানে একটা কড়া বসিয়ে সাদা তেল ব্যবহার করেছি। ফোড়নে দিচ্ছি মৌরি, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আশা করি দেখে বুঝতেই পারছেন চিলি চিকেনের পেঁয়াজ আমরা যেভাবে ব্যবহার করি ঠিক সেই রকমভাবেই পেঁয়াজটা কেটে নিয়েছিলাম।
পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এখানে খুব অল্প পরিমাণে নুন ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি একটু বড় করে কেটে রাখা টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো আমরা কিন্তু এখানে অতিরিক্ত ভাজবো না, একটা কাঁচা গন্ধ দূর হয়ে গেলেই আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। পেঁয়াজ আর টমেটো আমাদের ভাজা হয়ে গেছে। এবার চিকেনের মধ্যে ভালো করে আমরা মিশিয়ে দেব পেঁয়াজ আর টমেটো। এবার পেঁয়াজ আর টমেটো মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পরে, যেহেতু এটা একটু সেমি গ্রেভি হয়, তাই আমি এখানে অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। যেহেতু এটা রুটি, নান বা পরোটার সাথে আপনারা সার্ভ করতে পারেন, তো সেক্ষেত্রে যেহেতু একটু গ্রেভির প্রয়োজন হয় তাই আমি জল ব্যবহার করেছি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। ওপর থেকে খুব সামান্য জল দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের চিকেন দো পেঁয়াজার রেসিপি। এবার ওপর থেকে ফ্রেশ ধনেপাতা কুচি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে সার্ভ করে নিন আজকের রেসিপি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমি এখানে আপনাদের সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর তৈরি হয়েছে। রেসিপিটি বাড়িতে একবার বানানোর অবশ্যই অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।